নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, কিছুদিন ধরে আমরা দেখছি Bangladesh এ একটা বড়সড় দাঙ্গা চলছে, একটা বড়সড় প্রোটেস্ট চলছে সরকার এবং ছাত্রদের মধ্যে। এই প্রোটেস্টের অবসান মনে হয় হতে চলেছে। কি ঘটলো অবশেষে আর কেনই বা অবসান ঘটলো? বন্ধুরা, আমরা জানি যে কিছুদিন ধরে ছাত্র এবং সরকারের মধ্যে বেশ বড়সড় একটা আন্দোলন চলছে। ছাত্র কিন্তু সরকারের বিপক্ষে রাস্তায় নেমেছে, আর সেই রাস্তায় নামার কারণে কিন্তু সরকারের তরফ থেকে অনেক ভুলভ্রান্তি হয়েছে। তারা কিন্তু ছাত্রদের ওপর গুলি চালিয়েছে, রবার গুলি, এবং মারধর করে অনেক ছাত্রই কিন্তু মারা গিয়েছে। এই আগুন কিন্তু সারা দেশে ছড়িয়ে পড়েছিল Bangladesh এ। আজ Bangladesh এর প্রধানমন্ত্রীকে সেনার তরফ থেকে বেশ অনেক প্রেশার দেওয়া হয়, সেই প্রেশারে কিন্তু প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে যান এবং তিনি তার পদত্যাগ করেন। হ্যাঁ বন্ধুরা, Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ত্যাগ করে চলে যান এবং পদত্যাগ দেন। তিনি Bangladesh থেকে হেলিকপ্টার করে ভারতের আগরতলায় আসেন, সেখান থেকে তিনি লন্ডনে চলে যান। তো বন্ধুরা, এই নিয়ে আজকের আমাদের টপিক। সেনাপ্রধানকে এই সব কারণের জন্য সামনে আসতে হয়। তিনি এসে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ রাখেন। Bangladesh এর সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তিনি বলেন, আমরা 48 ঘন্টার মধ্যে পরিস্থিতিকে সামাল দেব এবং তারপর একটা আপাতকালীন সরকার তারা গঠন করবে। এখন আমার কোশ্চেন আপনাদের কাছে এটা, এই যে একটা দেশের প্রধানমন্ত্রী যখন পদত্যাগ করেন, সেই জায়গায় একজন সেনাপ্রধান এসে কেমন করে এই ধরনের কথা বলতে পারে? সেই দেশে যখন রাষ্ট্রপতি বর্তমান রয়েছে, তাহলে কি আমরা Bangladesh কে দ্বিতীয় pakistan হিসাবেই আবার ধরে নিতে পারি? হতেও পারে, কারণ Bangladesh এর যে ফাদার অফ নেশন যাকে বলা হয় শেখ মুজিবুর রহমান, এই শেখ মুজিবুর রহমানের যত যে মোমেন্টাম ছিল বা যত মূর্তি ছিল, যত প্রতিমা যেখানে যেখানে গড়া ছিল, সেই সমস্ত প্রতিমা কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তাকে কিন্তু ভেঙে ফেলা হয়েছে, বুলডোজার চালানো হয়েছে। আমরা জানতাম যে 1971 সালে যার হাত ধরে Bangladesh গঠন হয়, সেই শেখ মুজিবুর রহমান Bangladesh এর একজন মহামান্য ব্যক্তি, বা তেনাকে সকলেই কিন্তু সম্মান করেন, তেনাকে সকলেই মানেন। আজকে যে ঘটনাটা আমরা দেখলাম, এটা কিন্তু একদমই স্বীকার করা যাচ্ছে না।
সরকার ভুল করতেই পারে, সরকার ছাত্রদের ওপর গুলি চালিয়েছে, ছাত্ররা ক্ষোভে পড়ে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করেছে। অবশ্যই এটা খুবই আমরা অ্যাপ্রিসিয়েট করি, ছাত্ররা তাদের সমস্ত দাবি সেটা মানতে প্রধানমন্ত্রীকে বাধ্য করেছে। কিন্তু তার মানে এই নয় যে দেশের সম্পত্তি সমস্ত নষ্ট করা হবে। আমি কিন্তু এর বিপক্ষে প্রথম থেকেই বা এখনও রয়েছি। যে দেশের ফাদার অফ নেশন যাকে বলা হয় শেখ মুজিবুর রহমান, সেই মুজিবুর রহমানের মূর্তি কিন্তু Bangladesh এ ভীষণভাবে ভাঙা হচ্ছে, আর তাতে কিন্তু সবাই আনন্দ পাচ্ছে। তো বন্ধুরা, আমরা জানি সেনাপ্রধান যে দেশে দায়িত্বে রয়েছে সেই দেশের পলিটিক্যাল স্টেবিলিটি কোনো দিন ঠিক হয়নি, আশা করি আর কোনো দিন হবেও না। যেমন ধরুন আমাদের পার্শ্ববর্তী দেশের আমাদের যে নেবার কান্ট্রি, সেই কান্ট্রি হলো pakistan. pakistan এর সেনাপ্রধান বা সেনার ওপরে বেশ বড়সড় একটা ক্ষমতা রয়েছে এই সব বিষয়ে। তাই pakistan এ পলিটিক্যাল কেরিয়ার 1947 সালের 14 আগস্ট যখন pakistan আলাদা হয়ে যায় ভারত থেকে, সেই দিন থেকে আজকে 2024-এর আগস্ট পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি। তারা কিন্তু কোনো একটা প্রধানমন্ত্রীকে তার সমস্ত যে পুরো টেনিয়র কিন্তু কমপ্লিট করতে দেখেনি। প্রত্যেকটা প্রধানমন্ত্রী আমরা দেখেছি যে রিসেন্টলি যে প্রধানমন্ত্রীকে তারা ভোট দিয়ে চুনাও করেছিল, যারা ভোট দিয়ে বানিয়েছিল, সেই প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ইমরান খান। আর সেই ইমরান খান কিন্তু এখন pakistan এর জেলে রয়েছে। আর ইমরান খানের যে পার্টি, সেই পার্টি কিন্তু বর্তমানে pakistan এ ব্যান করে দেওয়া হয়েছে। তো এই জিনিসটা কি আদৌ ঠিক হচ্ছে Bangladesh এর ভবিষ্যতের ওপর? আমরা দেখেছি যে Bangladesh 1971 সালে তৈরি হওয়ার পর থেকে আজকের ডেটে Bangladesh কিন্তু pakistan এর থেকে অনেক এগিয়ে রয়েছে। তারা পাকিস্তানই নয় শুধু, আশেপাশের আরও কিছু নেবার কান্ট্রি যারা রয়েছে ভারতের আশেপাশে তাদের চাইতে অনেক অংশে এগিয়ে রয়েছে। এমনকি তাদের যে টাকা, বাংলাদেশি টাকার যে মূল্য, সেটা কিন্তু অলমোস্ট ভারতের যে রুপির মূল্যের কাছাকাছি রয়েছে। ডলারের মূল্য যদি বিবেচনা করা হয় তাহলে অলমোস্ট একই রকম রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে Bangladesh এর অর্থনীতি এত উন্নতি হওয়ার পরেও আজকের ডেটে যে এই রকম একটা পরিস্থিতি Bangladesh এ তৈরি হলো, একটা স্টেবিলিটি হারালো Bangladesh, এটা কিন্তু সত্যিই খুবই দুঃখজনক এবং সত্যিই খুবই ভয়ঙ্কর। আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, এই Bangladesh এর যা পরিস্থিতি হলো, এতে কি ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্কের কোনো ফাটল ধরল? সেটা আপনাদের কাছ থেকে কমেন্ট বক্সে আমরা জানতে চাই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের উপযুক্ত উত্তর আমার যদি জানা থেকে থাকে অবশ্যই আমি জানাবো। আমরা কিছুদিন আগে, কয়েক মাস আগে আমরা দেখেছিলাম যে Bangladesh এ একটা প্রোটেস্ট চলছে, একটা স্লোগান চলছে, বয়কট india, ভারতের পণ্য বর্জন করুন। তারা প্রত্যেকটা দোকানে গিয়ে, প্রত্যেকটা শপিং মলে গিয়ে তারা কিন্তু পাই টু পাই সিঙ্গেল একটা করে আইটেম ধরছে এবং বলছে যে এইটা ভারতের দ্রব্য, এটা আপনারা বর্জন করুন, এর অল্টারনেট Bangladesh এ এই দ্রব্যটি রয়েছে, আপনারা এটা ব্যবহার করুন। সেই জায়গায় দাঁড়িয়ে Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina কিন্তু একটা কথা বলেছিলেন Bangladesh এর জনগণদের। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে আপনারা ভারতীয় পণ্য কিভাবে বর্জন করবেন, কারণ বর্তমানে আপনার শরীরে যে পোশাকটি রয়েছে, আপনার মায়ের বা আপনার বউয়ের, আপনার স্ত্রীর বা আপনার বোনের, সকলের যে পোশাকটি যারা পরে রয়েছে, শাড়িগুলো, সেই শাড়ি কিন্তু ভারতেরই দান। ভারত থেকেই সেই শাড়িগুলো আমদানি করা হয় Bangladesh এ। এই কথাই আমার মনে হয়েছিল, সেই কথা থেকেই একটা কিছু আগুন জ্বলতে শুরু হয়েছে Bangladesh এ। শুধুমাত্র Student Protest বলে নয়, এটা অনেক বড় একটা ঘটনা। এই ঘটনাটা কিন্তু সত্যিই দুঃখজনক। এই ঘটনাটা এইভাবে যে তার ক্লাইম্যাক্স হবে এটা কিন্তু হঠাৎ করে কেউ কোনোদিনই ভাবতে পারেনি। একটা প্রোটেস্ট অনেক সময় হয়ে থাকে, প্রোটেস্ট হয়, সেটা আবার ঠিক হয়ে যায়। সুপ্রিম কোর্টের রায় দিয়েছিল, সেই রায় কিন্তু স্টুডেন্টদের তরফেই ছিল, তবু কিন্তু স্টুডেন্টরা এই প্রোটেস্টটাকে এতটা বাড়িয়ে ফেলেছিল যে তারা কোনো মতেই চেয়েছিল না যে দেশটাকে ঠিক করে রাখুক। তারা চেয়েছিল দেশটাকে স্বাধীনতার পর যেভাবে চলছিল সেখান থেকে একটা ভাঙার দরকার আছে, দেশটাকে এক জায়গায় মোচড় না দিলে দেশটা অনেক এগিয়ে যাচ্ছিল, তাই এই মোচড়টা দেওয়া হলো। আমরা জানি না এরপরের ভবিষ্যতে Bangladesh এর কি হতে চলেছে, বা Bangladesh এ আদেও কি কোনো স্বাধীন কোনো সরকার গঠন হবে, নাকি সেই সেনাবাহিনীর আন্ডারেই তারা থাকবে, সেনাবাহিনীর কাঠপুতলি হয়ে থাকবে। এটা আমরা আপনাদের কাছে কোশ্চেন করলাম। আপনারা অবশ্যই এর উপযুক্ত কারণ দেখিয়ে আমাদের ভিডিওতে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। আশা করছি সকলের আমার এই ভিডিওটি ভালো লাগবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে আরও সকলকে দেখার জন্য শেয়ার করে দেবেন। কমেন্ট করে আপনারা আপনার রায় কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।